এ কাকি, কি সমস্যা কি? অর্ডার দাও না কেন? আর কত সময় দেখো?
আমি তো দেখতেছি, অর্ডারটা দিবি তুই।
মানে কি ডাইরে নিয়ে আসলে তুমি, আমি অর্ডার দেবো কি পাইছো কি আমাকে? হ্যাঁ,
কেন মিঠা ভেজে ভালো ভালো খেয়ে আইছো? এই যে নতুন এই বনভোজন রেস্টুরেন্টে ভালো ভালো খাবার পাওয়া যায়, আমারে আজকে যা অর্ডার দেবো তাই খাওয়াতে হবে তোর।
তুমি কাকি এই আসলে তাল তামাশা কেন করো? ডাইরে নিয়ে এসে দেই নাও, তাহলে তুমি কি অর্ডার দিবা দাও, আমি আসতেছি। হ্যাঁ,
এ এ দাঁড়া, এ কই যাস তুই? এ তুই কই যাস? ওরে শয়তান!
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আমি আছি ঠিক খানজাহান আলী মাজার মোড় মাছের হাটের একটু সামনে। আমার সামনে দেখতেই পাচ্ছেন এখানে নতুন উদ্বোধন হয়েছে বনভোজন, একটা ক্যাফে রেস্টুরেন্ট। তো আজকে আমরা ভিতরে যাব এবং দেখব এখানকার পরিবেশ। জাস্ট অস্থির একটা ভিউজ পাবেন যারা নিলিবিলি ভোজন রসিক আছেন, এখানে আসলে মনটা ছুঁয়ে যাবে। আসেন দেখি। প্রিয় ভিউয়ার্স, আছি বাগেরহাটের নতুন একটা রেস্টুরেন্ট। এখানে আসলে সবার মন ভরে যাবে, কারণ এত সুন্দর নিলিবিলি একটা জায়গাতে যারা ভোজন রসিক আছেন তাদের খাইতে আসলে আসলেই মনটা ভরে যাবে। তো এখানে নতুন নতুন আইটেম নিয়ে আসতেছে। আমি কথা বলছি এখন এই রেস্টুরেন্টের মালিক। রেস্টুরেন্টটার নাম হচ্ছে বনভোজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে কি কি খাবার আইটেম রাখছেন?
আমাদের এখানে বেসিক্যালি বাংলা মেনুর ভিতরে স্পেশাল হাঁসের মাংস, গরুর মাংস, গরুর কলিজা ভুনা, সাথে পোলাও ভাত এবং সামনে আমরা হয়তো বা সেমাই পিঠাটাও করব। আর চাইনিজ থাই ফাস্টফুডের ভিতর বার্গার, চাউমিন, স্যুপ, এ ধরনের সব মেনুই অ্যাভেলেবেল আছে। মোটামুটি আমরা সবকিছুই রাখছি, কোনো কিছুই বাদ দেইনি।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন করার পর? মানে উদ্বোধন তো দু একদিন আগেই হলো।
আলহামদুলিল্লাহ, মোটামুটি লোকজনের রেসপন্স খুব ভালোই। আর আমাদের পরিবেশ দেখে আসলে সবাই অনেক খুশি, বাচ্চা কাচ্চা দিয়ে সবাই খুব সুন্দরভাবে উপভোগ করছে আর কি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম ঘুরে ফিরে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেকেই হয়তো জানে না এত সুন্দর পরিবেশে একটা রেস্টুরেন্ট হয়েছে বাগেরহাট। তো অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ তাহলে যারা ভোজন রসিক আছেন বা যারা একটু নিলিবিলি বসে আড্ডা দিতে চান, খাবার খেতে চান, তাদের জন্য খুবই উপকারী হবে। ধন্যবাদ সবাইকে।